রাত্রে ভয়াবহ আগুন। উত্তরপাড়া পনেরো নম্বর ওয়ার্ডের রাজবাড়ির সামনে একটি ইলেকট্রিক পোস্টে ভয়াবহ আগুন। রাত্রি নাগাতেই আগুন লেগেছিল বলে জানিয়েছেন স্থানীয়রা। পরে সকলেই ঝাঁপিয়ে পড়েন এই আগুন নেভানোর জন্য। আগুনের তীব্রতা এতটাই ছিল যে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছিল না স্থানীয় বাসিন্দাদের। সাথে সাথে যোগাযোগ করেন দমকল বিভাগ, ইলেকট্রিক অফিস ও পুলিশ প্রশাসনের সাথে। পরে তিন দপ্তরের কর্মী আসেন ও দমকল বিভাগের একটি ইঞ্জিন এসে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বর্তমানে এলাকায় এখনো আতঙ্কের ছাপ আছে বলে জানা যায়।
কল পেলাম যে এরকম এই ঘড়িবাড়ির ওখানে ইয়ে ট্রান্সফরমার বাস্ট করছে। যাই হোক, এসে দেখলাম যে ওটা ট্রান্সফরমার না, ট্রান্সফরমার ফিডার বক্স থেকে যে ডিস্ট্রিবিউশন ইয়ে ইয়ে পোস্টগুলো আছে, রোড সাইড ল্যাম্প পোস্ট, ওর আন্ডারগ্রাউন্ড কেবল অ্যান্ড ইয়ে associated overhead and round the ইয়ে রাউন্ড the pole কেবলগুলো জ্বলছে। আমরা এসে ইয়া লাইফ লাইন তখন ছিল, আমরা এসে বোতল জেট ইউজ করতে শুরু করলাম যাতে আর পাশাপাশি ইয়ে কোনো জায়গায় ফায়ারের ইনভলভমেন্ট না হয়, তাই সেটাকে অ্যারেস্ট করা যায়।
কয়েকদিন আগেও এই অঞ্চলে একটা জায়গায় আগুন লেগেছিল। যাই হোক, এনিহাউ সিএসসি, পুলিশ এবং ফায়ার সার্ভিসেস এর ইমার্জেন্সি টিম তারা এসছেন, আগুন নিভিয়েছেন এবং একই সঙ্গে এই অঞ্চলের বিদ্যুৎ তারা কাট করেছেন। এরপরে সেকেন্ড টিম যাতে আসে দ্রুত, তার জন্য আমি সিএসসির যারা ডিভিশনাল লেভেলের অফিসার্স আছেন তাদের সঙ্গে কথা বলেছি, তাদেরকে বলেছি দ্রুত যাতে তাদের সেকেন্ড টিম পাঠিয়ে দিয়ে এই অঞ্চলে যাতে electricity।
Bureau report, news Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।